নমস্কার বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি ফলতার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ জাগলাতে। আর জাগলাতে আজ দক্ষিণা কালী পূজা উপলক্ষে কিন্তু পরস্পর পাশাপাশি দুটি গ্রামের কিন্তু দুটি সেট আপ বাজছে। আমার কিন্তু ব্যাক সাইডেই এখানে ফিটিংস হয়েছে লীলাচলে মহাপ্রভু, আর এটা কিন্তু রয়েছে জাগলা সর্দার পাড়ায়। জাগলা সর্দার পাড়ায় এসেছে লীলাচলে মহাপ্রভু এবং সামনেই কিন্তু রয়েছে দিয়া মিউজিক, আর যেটা কিন্তু চলে এসেছে জাগলা দাসপাড়ায়। তো এই দুটি সেট আপ কেমন বাজায় পুরোটাই কিন্তু ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে এলাম ফলতার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ জাগলাতে, আর সামনেই রয়েছে কিন্তু প্রধান কলকা ফটক, আর ফটক ধরে কিন্তু সোজা এগিয়ে গেলেই দেখতে পেয়ে যাব লীলাচলে মহাপ্রভু সাউন্ড এবং হচ্ছে গিয়ে দিয়া মিউজিক। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে গেটটি, আর ওপরে অবশ্য চোঙ দেখতে পাচ্ছি বাপন সাউন্ডের। এখানে অবশ্য বাপন সাউন্ডে এসেছে, তো এই দিক দিয়ে অবশ্য যেতে হবে। তো সামনেই কিন্তু বাজছে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটি। বন্ধুরা, পাশাপাশি কিন্তু দুই গ্রামেরই সেটআপ রয়েছে। পাশের গ্রামে অর্থাৎ জাগলা সর্দার পাড়াতে কিন্তু রয়েছে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটি, আর এই এটা কিন্তু রয়েছে জাগলা দাসপাড়া। আর জাগলা দাসপাড়াতে কিন্তু চলে এসেছে সেই শহরের হাটের সুনামধন্য সেটআপ অর্থাৎ দিয়া মিউজিক। তো দেখুন একদম কিন্তু তার ফুল সেটআপ অর্থাৎ ছ পিসের সাথে রয়েছে বক্সটি, আর কত সুন্দর লুক অবশ্য বুঝতে পারছেন। একদম পুরো কিন্তু অল টোটাল বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে চলে এসেছে এখানে। আর দেখতেই পাচ্ছেন এমসিবি মিড রয়েছে, ফোরের এমসিবি মিড রয়েছে, লেখা রয়েছে দিয়া মিউজিক বিগ বস। তো অবশ্যই দেখুন বি ক্যাবিনেটের লোগো অবশ্য রয়েছে এখানে। অবশ্য যার যার বি ক্যাবিনেটের নাম্বার লাগবে যোগাযোগ করতে পারেন। আর ওপরে সেই রয়েছে ত্রিনয়নী মায়ের লোগো। তো অবশ্যই ফুল সেটআপটি কিন্তু এখানে এসেছে, দুখানা পপ পেস এসেছে এবং চারটে এমসিবি মিড এসেছে। আর দাদা ভাই অবশ্য রয়েছে ক্লাবের সদস্য। আর দেখতে পাচ্ছেন গেঞ্জি রয়েছে মানে কমিটির নামে, আর লেখা রয়েছে শ্রী শ্রী দক্ষিণা কালী পূজা দু হাজার পঁচিশ দাস ব্রাদার্স, মায়ের ছেলে বাবার ভক্ত। তো অবশ্যই এটা কিন্তু রয়েছে দক্ষিণা কালী পূজা। আর দক্ষিণা কালী পূজা উপলক্ষে ফলতা জাগলা দাসপাড়াতে চলে এসেছে দিয়া মিউজিকের বক্সটি। তো দেখুন বন্ধুরা, আর এইদিকে কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে অবশ্যই দেখাই। তো কমিটির দাদা ভাইরা কিন্তু সকলেই রয়েছে এখানে। আর এখানে রয়েছে মেশিন সেটআপ। তো সেই ধারে দেখুন বন্ধুরা, র্যাক বাজানোর কিন্তু মেশিন রয়েছে, এটিআর বারোশো বারো রয়েছে, স্ট্রেঞ্জারের সাতশো এক এবং পাঁচশো এক রয়েছে। আর সিয়া টোয়েন্টি কিন্তু বেস এবং টপ বাজানোর ক্ষেত্রে ব্যবহার করে দিয়া মিউজিক, তো সেগুলি রয়েছে এখানে। কিন্তু পরপর মানে ছখানা সিয়া রয়েছে, সেখানে রয়েছে এক পিস, আর এখানে পরপর পাঁচখানা। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর ওপরে কিন্তু একটা স্টেবিলাইজার রয়েছে, আর তলাও দুখানা রয়েছে। আর এখানে অবশ্য নেম প্লেট রয়েছে।
আর নেম প্লেটে দেখুন বন্ধুরা লেখা রয়েছে দিয়া মিউজিক শহরার হাট। আর যার যার দিয়া মিউজিকের নাম্বার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এখানে কিন্তু লেখা রয়েছে নাম্বারটি। তো অবশ্যই মেশিন সেট আপগুলি দেখালাম। আর চলুন এবার দেখাই বক্সটি কেমন বাজে।
हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कौन से कंपनी का स्पीकर लगाए हो बताओ, आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
D J B M Music Center, सात माइल से।
এখন রয়েছি জাগলা সর্দার পাড়ায়, আর যেই স্থানে বন্ধুরা দক্ষিণা কালী ও হচ্ছে গিয়ে শিবরাত্রি পূজা উপলক্ষেই চলে এসেছে সেই লীলাচলে মহাপ্রভু প্রো। তো সামনেই রয়েছে কিন্তু লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটি, আর এটা কিন্তু রয়েছে প্রো মডেলে, প্রো ভার্সানের। তো এখানে অবশ্য দুটো ফোরের পপ বেস রয়েছে, দেখুন লেখা রয়েছে লীলাচলে মহাপ্রভু প্রো। আর কদিন পরেই কিন্তু এই সেটআপের সাথে কিছু সেটআপ মিলিয়ে কিন্তু উড়িষ্যা অবশ্যই যাবে। আর ওপরে কিন্তু রয়েছে ফোরের মিট। তো ফোরের মিটে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি কিন্তু লোগো রয়েছে শ্রীকৃষ্ণের, আর লেখা রয়েছে লীলাচলে মহাপ্রভু প্রো। আর তিনখানা মিট রয়েছে এবং হচ্ছে গিয়ে দুটো পপ বেস রয়েছে। আর চারপাশ দিয়ে দেখুন বন্ধুরা টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে, এই পাশে রয়েছে, এ পাশে রয়েছে, আর ওপরেও দুপাশে রয়েছে, আর ওপরেও কিন্তু রয়েছে টুইটার। আর এই যে লীলাচলে মহাপ্রভু প্রো এর বক্সটিকে কিন্তু এনেছে যেই কমিটি, সেই কমিটির নাম অবশ্যই এখানে লেখা রয়েছে বাংকার বয়েস। তো খুবই অসাধারণ একটি নাম। আর লীলাচলে মহাপ্রভু দেখতে পাচ্ছেন তার কিন্তু একদম নতুন নাম প্লেটের সাথে চলে এসেছে, আর লেখা রয়েছে লীলাচলে মহাপ্রভু। তো রাত্রেবেলা কিন্তু নাম প্লেটটা জ্বললে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে অবশ্য রয়েছে একটি ব্যানার, ব্যানারে লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী শিবরাত্রি পূজা, পরিচালনায় বাংকার বয়েস, স্থান জাগলা সর্দারপাড়া, ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এখানে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে সেগুলি অবশ্য দেখাবো। তো এখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স দেখুন চারটে সিএ রয়েছে, এখানে কিন্তু চারটে সিএ রয়েছে, আর হচ্ছে গিয়ে দুটো এনএক্স অডিওর এমটি আঠেরোশো এক রয়েছে। তাছাড়া র্যাক বাজানোর বিভিন্ন মেশিন রয়েছে, স্টুডিও ওয়ার্ল্ডের ফোর কে রয়েছে, তাছাড়া স্ট্রেঞ্জারের সাতশো এক, বারোশো এবং পাঁচশো এক রয়েছে। তাছাড়া এখানে পরপর তিনখানা স্টেবিলাইজার এবং এখানে রয়েছে ডট পেটি এবং প্রেশার বোর্ড। আর এখানে অবশ্য দেখতে পাচ্ছেন কালকে কিন্তু বাবা শিব রয়েছে, বাবা শিবের কিন্তু পূজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিরাজমান, কত সুন্দর রূপে বিরাজমান, অবশ্যই দেখুন। আর সেই দূরে কিন্তু রয়েছে ডিজি, আর যেটা কিনা এতক্ষণ ধরে সাপ্লাই দিচ্ছিল লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটিকে, তো অবশ্যই এবার বাজলে এবারেও কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দেবে রয়্যাল মিউজিকের ডিজি। অবশ্যই দেখুন ডিজিটি চলে এসেছে কিন্তু। আর অবশ্যই যার যার কন্ট্যাক্ট নাম্বার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু রয়েছে কন্ট্যাক্ট নাম্বার রয়্যাল, আর কন্ট্যাক্ট নাম্বারও লেখা রয়েছে। আর এটা কিন্তু রয়েছে সিক্স সাইলেন্সারের বিরাশি কেবি এর ডিজি। তো দেখুন কির্লোস্কার কোম্পানির কিন্তু রয়েছে ডিজিটি।
বন্ধুরা, নীলাচলে মহাপ্রভু সাউন্ড প্রেজেন্ট করছে আফজাল রিমিক্স এর সঙ্গে একটি আধুনিক গান। এই গান তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। নীলাচলে মহাপ্রভু সাউন্ডের পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও নীলাচলে মহাপ্রভু সাউন্ড প্রেমিকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে
Afzal Remix.
নীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে।
Afzal Remix, Keshpur Se.